গরুড় পুরাণ অনুসারে মাংস খাওয়া কি পুণ্য না পাপ? জেনে নিন হিন্দু ধর্ম কি বলে। ডিম নিরামিষ। শ্রোতাগণ, Dutta Gour ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা যে বিষয়ে আলোচনা করব তা হাজার হাজার বছর ধরে ভারতীয় দর্শন, আধ্যাত্মিকতা ও দৈনন্দিন জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। বিষয়টি হল, গরুড় পুরাণ অনুসারে মাংসাহার পুণ্য না পাপ, এবং ডিমের স্থান কোথায়? এই প্রশ্নের উত্তর এক কথায় দেয়া সম্ভব নয়, কারণ হিন্দু ধর্ম একক অপরিবর্তনশীল আদেশের ধর্ম নয়। এটি একটি বিবর্তনশীল জীবন বিধান, যেখানে বেদ, উপনিষদ, পুরাণ, স্মৃতিশাস্ত্র, স্থানীয় সংস্কৃতি এবং ব্যক্তিগত সিদ্ধান্ত সবই নিজ নিজ প্রাসঙ্গিকতায় অবস্থান করে। আজকের আলোচনা শুধু একটি নিষেধ বা অনুমতির তালিকা নয়, এটি একটি যাত্রা, ঐতিহাসিক, দার্শনিক, নৈতিক এবং ব্যবহারিক দৃষ্টিকোণ থেকে এই জটিল প্রশ্নটি বুঝে নেওয়ার। আমরা মূলত গরুড় পুরাণের আলোকে বিষয়টি দেখব, পাশাপাশি অন্যান্য শাস্ত্র যেমন মনুসংহিতা, মহাভারত, তিরুক্কুরাল প্রভৃতির উল্লেখও থাকবে। আমরা আলোচনা করব নিরামিষ শব্দটির গভীর অর্থ কী এবং ডিম কি সত্যিই নিরামিষ হিসেবে গণ্য হয় কিনা। আলোচনাকে কয়েকটি পর্বে ভাগ করেছি। এক, পুরাণ ও ধর্মশাস্ত্রে মাংসাহার, বিভিন্ন স্তর ও দৃষ্টিভঙ্গি। দুই, গরুড় পুরাণ, একটি গভীর পাঠ, কি বলে, কেন বলে। তিন, অহিংসার দর্শন, বেদ থেকে গান্ধী পর্যন্ত। চার, ডিম নিরামিষ নাকি সাবজিটেরিয়ান, বিজ্ঞান, সংস্কৃতি ও ধর্মের সম্মিলন। পাঁচ, ব্যবহারিক জীবনে কি করণীয়, ব্যক্তিগত সিদ্ধান্ত, সামাজিক প্রভাব ও আধ্যাত্মিক পথ। চলুন শুরু করা যাক এই গভীর আলোচনা। প্রথমেই বুঝতে হবে, প্রাচীন বৈদিক যুগে মাংসাহার ছিল প্রথাগত। বলি প্রথা, যাগযজ্ঞে পশু বলি, এগুলি বেদে উল্লিখিত। কিন্তু এখানেও একটি গুরুত্বপূর্ণ পার্থক্য আছে। সমগ্র বেদ জুড়ে অহিংসা পরম ধর্ম, অর্থাৎ অহিংসাই পরম ধর্ম, এই কথাটিরই পটভূমি রচিত হচ্ছিল। ঋগ্বেদে গোমাংসভক্ষণের উল্লেখ থাকলেও পরবর্তীকালে ব্রাহ্মণ ও উপনিষদ যুগে গোকে অঘৃণ্য অর্থাৎ অহিংসনীয় বলে ঘোষণা করা হয়। পুরাণগুলো, যা মূলত জনসাধারণের মধ্যে ধর্মীয় ও নৈতিক শিক্ষা বিস্তারের মাধ্যম, তাদের মধ্যে এই দ্বৈততা বা বিবর্তন স্পষ্ট। কিছু পুরাণে যজ্ঞের জন্য পশু বলির কথা আছে, আবার কিছু পুরাণে মাংস ত্যাগকে মহৎ পুণ্যের কাজ বলা হয়েছে। কেন এই বিভক্তি? এর কারণ হল কাল, দেশ ও পাত্র, সময়, স্থান ও ব্যক্তিভেদে ধর্মের প্রযোগ ভিন্ন। একটি কৃষিভিত্তিক সমাজে গরু মূল্যবান সম্পদে পরিণত হলে স্বাভাবিকভাবেই তার রক্ষণাবেক্ষণের নির্দেশ আসে।
আধ্যাত্মিক চিন্তার উন্নতির সাথে সাথে সর্বভূতে দয়া বা সকল প্রাণীতে দয়ার ধারণা জোরালো হতে থাকে। মহাভারতের শান্তি পর্বে স্পষ্ট বলা হয়েছে, যে ব্যক্তি আমার ঈশ্বরের সমস্ত প্রাণীর মধ্যে অবস্থান বোঝে, সে কখনো প্রাণী হত্যা করে না, না নিজের জন্য, না অপরের জন্য, না যজ্ঞের জন্য। তাই হিন্দু ধর্মের ইতিহাসে মাংসাহারের অবস্থান একটি গতিশীল, বিবর্তনশীল নীতি, যেখানে প্রাচীন ঐতিহ্য এবং পরবর্তীকালের নৈতিক ও আধ্যাত্মিক উপলব্ধির মধ্যে একটি সংলাপ চলমান। গরুড় পুরাণ এই সংলাপের একটি গুরুত্বপূর্ণ কণ্ঠস্বর। গরুড় পুরাণ একটি উপপুরাণ, যা প্রধানত বিষ্ণুভক্তিমূলক এবং পরলোক, কর্ম, নরকস্বর্গ, শুদ্ধি ও ধর্মাচরণ সম্পর্কে বিশদ বর্ণনা দেয়। এতে মাংসাহার সম্পর্কে স্পষ্ট এবং কঠোর নিষেধাজ্ঞা পাওয়া যায়। এটি অহিংসাকে সর্বোচ্চ ধর্ম হিসেবে প্রতিষ্ঠিত করে মাংস ভক্ষণকে পাপের মূল এবং নরকে গমনের কারণ বলে চিহ্নিত করে। গরুড় পুরাণের কিছু উল্লেখযোগ্য শ্লোক ও তাদের অর্থ সংস্কৃত ও বাংলা অনুবাদ সহ। মাংসস্য ভোক্তা য পুমাংস জীবহত্যা পাতকী, যে পুরুষ মাংস ভক্ষণ করে সে জীবহত্যার পাতকী। ব্যাখ্যা: এখানে সরাসরি মাংস ভক্ষণকে জীবহত্যার সমতুল্য পাপ বলা হয়েছে। অর্থাৎ শুধু হত্যাকারীই নয়, ভোক্তাও সমান অপরাধী। নহি মাংসাশনাদন্যদ ঘোরতরম পাপমস্তি, মাংস ভক্ষণের চেয়ে ভয়ানক আর কোনো পাপ নেই। ব্যাখ্যা: পাপের একটি শ্রেণীবিন্যাসে মাংসাহারকে সর্বোচ্চ স্তরের পাপগুলির একটি রূপে দেখানো হয়েছে। মাংস বিক্রেতা, ক্রেতা, রন্ধনকারী, পরিবেশনকারী এবং ভক্ষণকারী সকলেই সমান পাপভাগী বলে উল্লেখ করা হয়েছে। পাপের ফল: গরুড় পুরাণে বর্ণিত নরকের বিবরণে কূর্মস্কম্ভ নামক নরকের কথা বলা হয়েছে, যেখানে মাংসভোজীরা যন্ত্রণা ভোগ করে। অন্যদিকে যারা মাংস ত্যাগ করে তাদের জন্য স্বর্গসুখ ও মোক্ষলাভের কথা বলা হয়েছে। কিন্তু কেন এই কঠোর অবস্থান? এক, কর্মবাদের দৃঢ় ব্যাখ্যা। গরুড় পুরাণ কর্মফলের উপর অত্যন্ত জোর দেয়। একটি প্রাণী হত্যা করার ফলে যে পাপ সৃষ্টি হয় তা হত্যাকারী থেকে শুরু করে ভক্ষক পর্যন্ত শৃঙ্খলায় সঞ্চালিত হয়। দুই, আধ্যাত্মিক উন্নতির প্রতিবন্ধক। মাংসকে তামসিক খাদ্য হিসেবে চিহ্নিত করা হয়, যা মনের জড়তা, ক্রোধ, কাম ও লোভ বাড়ায়। ধ্যান, জপ, তপস্যা ও মোক্ষলাভের পথে এটি একটি বড় বাধা। তিন, দয়া ও করুণার ধর্ম। বিষ্ণুভক্তিমূলক এই পুরাণে সর্বভূতে দয়া ও করুণাকে ঈশ্বরভক্তির অঙ্গ হিসেবে দেখানো হয়েছে। অন্য প্রাণীর যন্ত্রণার উপর নিজের তৃপ্তি লাভকে পাপ হিসেবে গণ্য করা হয়েছে।
গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, গরুড় পুরাণের এই নির্দেশাবলী সকলের জন্য, বিশেষত কলিযুগের মানুষের জন্য প্রযোজ্য বলে বলা হয়েছে। কলিযুগে মানুষের ধৈর্য, তপস্যার শক্তি কমে যায় বলে সহজ ও সরল পথ হিসেবে নিরামিষাচারকে প্রাধান্য দেওয়া হয়েছে। গরুড় পুরাণের ভিত্তি হল অহিংসা। কিন্তু অহিংসা শুধু মাংস না খাওয়া নয়, এটি একটি সমগ্র জীবন দর্শন। বৌদ্ধ ও জৈন ধর্মেও এই অহিংসার প্রচণ্ড প্রভাব দেখা যায়। হিন্দু ধর্মে অহিংসার উৎস বৈদিক যুগেই নিহিত, যা উপনিষদে এসে পূর্ণতা পায়। অহিংসা পরম ধর্ম, ধর্মহিংসা তথৈব চ। এই শ্লোকটির অর্থ অহিংসাই পরম ধর্ম, কিন্তু ধর্মরক্ষার জন্য হিংসাও তেমনই প্রয়োজনে। এখানেই হিন্দু ধর্মের প্রায়োগিক বুদ্ধিমত্তা প্রকাশ পায়। এটি একেবারে কঠোর নিয়মের ধর্ম নয়, বরং দায়িত্ব ও নৈতিকতার ভারসাম্যের ধর্ম। তবে সাধনার পথে যোগসূত্রে পতঞ্জলি অহিংসাকে যম, নৈতিক নিষেধ এর প্রথম ও প্রধান স্তম্ভ হিসেবে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, যিনি অহিংসায় দৃঢ় প্রতিষ্ঠিত হন, তার সামনে সকল প্রাণীর শত্রুতা বিদূরিত হয়। সুতরাং গরুড় পুরাণের মাংসাহার বিরোধিতা শুধু একটি নিয়ম নয়, এটি সেই বৃহত্তর অহিংসার দর্শনেরই একটি অঙ্গ। এটি ব্যক্তিকে শুধু শারীরিক নয়, মানসিক ও বাচনিক হিংসা থেকেও দূরে থাকতে শিক্ষা দেয়। মাংস ত্যাগ এই বৃহত্তর আধ্যাত্মিক শুদ্ধির প্রথম ধাপ মাত্র। এখন আসা এক ডিমের প্রসঙ্গে। ডিম নিরামিষ, এই কথাটি নিয়ে প্রচুর বিতর্ক। বিজ্ঞান, শাস্ত্র ও সামাজিক রীতির দৃষ্টিভঙ্গি এখানে আলাদা। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি: নিষিক্ত ডিম, ফার্টিলাইজড এগ, এই ডিমে যদি মোরগের সংস্পর্শে থাকা মুরগির ডিম হয়ে থাকে, তবে তা থেকে চিক ভাঙার সম্ভাবনা থাকে। অর্থাৎ এটি একটি সম্ভাব্য জীবন। অনেকের মতে এটি নিরামিষ নয়। অনিষিক্ত ডিম, আনফার্টিলাইজড এগ, বাণিজ্যিকভাবে বিক্রিত অধিকাংশ ডিমই অনিষিক্ত। এতে কোনো ভ্রূণ থাকে না, তাই একে জীবহত্যা বলা যায় না। এজন্যই অনেকেই একে নিরামিষ বলেন। শাস্ত্রীয় দৃষ্টিভঙ্গি: হিন্দুশাস্ত্রে ডিমকে সাধারণত তামসিক খাদ্যে ফেলা হয়, কারণ এটি প্রাণীজ উৎস থেকে আসে। গরুড় পুরাণ বা অন্য শাস্ত্রে সরাসরি ডিম এর কথা উল্লেখ না থাকলেও এর শ্রেণীবিন্যাস অন্ডজ, ডিম থেকে জন্মানো প্রাণী জাতীয় প্রাণীর সাথে জড়িত। তাই যারা মাংস ত্যাগ করে তাদের ডিম ত্যাগ করা উচিত, এটি একটি শাস্ত্রীয় মত। সামাজিক সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গি: নিরামিষ ভেজিটেরিয়ান। ঐতিহ্যগত ভারতীয় সংস্কৃতিতে নিরামিষ মানে কোনো প্রাণীহত্যা জড়িত নয় এমন খাদ্য। ডিম যেহেতু প্রাণীজগতের অংশ এবং নিষিক্ত হলে প্রাণীর জন্মের উৎস, তাই অধিকাংশ রক্ষণশীল হিন্দু পরিবারে ডিম নিরামিষ হিসেবে গৃহীত নয়। এখানে নিরামিষ বলতে শুদ্ধ শাকাহার ল্যাক্টো ভেজিটেরিয়ান বোঝায়, যাতে দুধ ও দুগ্ধজাত দ্রব্য থাকে কিন্তু ডিম থাকে না। সাবজিটেরিয়ান, নন ভেজিটেরিয়ান। আধুনিক পরিভাষায় ডিমকে প্রায়ই সাবজিটেরিয়ান বা এগেটেরিয়ান বলা হয়। রেস্তোরাঁয় ডিমকে ননভেজ বিভাগে রাখা হয়। ডিম নিরামিষ এই দাবিটি বৈজ্ঞানিকভাবে আংশিক সত্য হতে পারে অনিষিক্ত ডিমের ক্ষেত্রে, কিন্তু ধর্মীয় ও সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে এটি সম্পূর্ণ সত্য নয়। একজন আধ্যাত্মিক সাধক বা শাস্ত্রানুগামী হিন্দুর জন্য, বিশেষত গরুড় পুরাণের দৃষ্টিভঙ্গি মেনে চলতে চাইলে ডিম গ্রহণ পুণ্যের পথে সহায়ক নয়। এটি ব্যক্তির নিজস্ব সিদ্ধান্ত, সংস্কৃতি এবং সাধনার স্তরের উপর নির্ভর করে। এত সব শাস্ত্রীয় আলোচনার পর এখন প্রশ্ন আসে, তাহলে আমি কি করব? উত্তর এতটা জটিল নয়। এক, শ্রেণীবিন্যাস বুঝুন। হিন্দু ধর্মে খাদ্যকে তিন ভাগে ভাগ করা হয়: সাত্ত্বিক, শুদ্ধ, হালকা, উদ্ভিদভিত্তিক, রাজসিক, মশলাদার, ডিম, মাছ, মাংস, এবং তামসিক, ভারী, পচা, মদ্যপান ইত্যাদি। মাংস ও ডিম রাজসিক ও তামসিক। আপনার লক্ষ্য যদি শান্তি, স্বাস্থ্য ও আধ্যাত্মিক উন্নতি হয়, তবে সাত্ত্বিক খাবারের দিকে যান। দুই, ধাপে ধাপে পরিবর্তন। হঠাৎ সব ছেড়ে দিলে তা টিকতে পারে না। প্রথমে লাল মাংস, গরু, খাসি, শূকর ত্যাগ করুন, তারপর মুরগি, তারপর মাছ এবং সর্বশেষ ডিম। এই যাত্রায় নিজের শরীর ও মনের সাথে সংযোগ রাখুন। তিন, নিয়তি মূল। শাস্ত্র বলছে, অন্নং নিন্দন্তি পাপানি, পাপী ব্যক্তি অন্যকেই দোষারোপ করে। আসল বিষয় হল আপনার নিয়তি, ইন্টেন্ট। আপনি যদি সম্পূর্ণ সচেতনভাবে ও স্বেচ্ছায় অহিংসার পথে চলার সিদ্ধান্ত নেন, তা মহৎ। কিন্তু যদি আপনি নিরামিষ খেয়েও অন্যের উপর রাগ, হিংসা বা অহংকার রাখেন, তবে নিরামিষ খাওয়া কোনো বিশেষ লাভ দেবে না। চার, সামাজিক সংবেদনশীলতা। আপনার পথ অন্যজনের পথ নয়। ধর্মের নামে অন্যের খাদ্যাভ্যাসে হস্তক্ষেপ বা নিন্দা করা উচিত নয়। পরিবারে, উৎসবে সবার সাথে শান্তিপূর্ণ সহাবস্থান শিখুন। পাঁচ, গুরুর সন্ধান করুন। এইসব প্রশ্নে যদি গভীর দ্বিধা থাকে, তবে একজন জ্ঞানী ও সদ্গুরুর সান্নিধ্য ও পরামর্শ নিন। তিনি আপনার অবস্থান বুঝে পথ দেখাতে পারবেন।
গরুড় পুরাণের বার্তা হল, জীবনের প্রতি শ্রদ্ধা, সংযম এবং আত্মার উন্নতির পথে খাদ্য একটি গুরুত্বপূর্ণ সোপান। এটি জোর বা ভয় দেখানোর নয়, বরং জ্ঞান ও দয়ার মাধ্যমে স্বেচ্ছায় গৃহীত সিদ্ধান্তের আহ্বান। শ্রোতাগণ, আজকের এই দীর্ঘ আলোচনার সারসংক্ষেপ হল, গরুড় পুরাণের দৃষ্টিকোণ থেকে মাংসাহার একটি পাপ এবং আধ্যাত্মিক প্রগতির প্রতিবন্ধক। এটি অহিংসা, করুণা ও কর্মবাদের ভিত্তিতে এই অবস্থান নেয়। ডিম যদিও সরাসরি জীবহত্যা নাও হতে পারে, তা প্রাণীজ উৎসের তামসিক খাদ্য, তাই গরুড় পুরাণের চেতনায় তা গ্রহণযোগ্য নয়। কিন্তু হিন্দু ধর্ম শুধু গরুড় পুরাণ নয়, এটি একটি মহাসাগরের মতো, যেখানে বিভিন্ন স্রোত ও স্তর বর্তমান। আপনার পথ আপনার নিজস্ব সন্ধান। আপনি কি একজন কর্মযোগী, জ্ঞানযোগী, ভক্তিযোগী নাকি রাজযোগী? আপনার প্রকৃতি, পরিবেশ ও লক্ষ্য কী? এই প্রশ্নগুলোর উত্তরই নির্ধারণ করবে আপনার খাদ্য ও জীবনাচরণ। শেষ করব মহাভারতের একটি উক্তি দিয়ে, অহিংসা পরম ধর্মস্তথা হিংসা পরদ্বিজ, বিবেকেন হি নির্দিষ্টং হি ধর্ম হানিশ্বর। অর্থাৎ অহিংসাই পরম ধর্ম, আবার ধর্মরক্ষার জন্য হিংসাও পরম ধর্ম। বিবেক দিয়ে বিচার করে নির্ধারণ করতে হয়, কারণ ধর্ম স্থির নয়। আপনার বিবেকই আপনার সর্বশ্রেষ্ঠ গাইড। শাস্ত্র পথ দেখায়, কিন্তু পা ফেলতে হয় আপনাকেই। ধন্যবাদ আপনাকে এই জ্ঞানযাত্রার সঙ্গী হওয়ার জন্য। শুভ হোক আপনার পথ। জয় শ্রীকৃষ্ণ।